বলো, আমি বেঙ্গলি বলছি, তুমি ইংরাজি বলবে, ঠিক আছে?
কি? হুম।
ওইটি হয় একটি বালক, ইংরেজি কি হবে?
ওইটি হয় একটি বালক। That is a boy. T H A T I S A boy, B O Y.
আচ্ছা, বলো ওইটি হয় একটি গাছ, ইংরেজি কি?
ওইটি হয় একটি গাছ। That is a tree. T H A T I S A tree, T R T R double E.
Spelling বলো। আচ্ছা, ওইগুলি হয় ফুল।
ওইগুলি হয় ফুল। Those are a flowers. T H O S E R A R E flowers, F L O W E R S.
আচ্ছা, ওইগুলি হয় বাঘ।
ওইগুলি হয় বাঘ। Those are a tigers. T H O S E A R E tiger, T T I G E R S.
আচ্ছা, ওইটি হয় একটি বড় বাড়ি।
ওইটি হয় একটি বড় বাড়ি। That is a big house. T H A T I S A B I G H O U S E.
ওইগুলি হয় কুঁড়ে ঘর।
ওইগুলি হয় কুড়ে ঘর। ওইগুলি হয় কুড়ে ঘর। টি those are a
আগে বলো, এ এ কেন আসবে?
those are a those are huts.
R huts.
T H O S E I A R E huts, H A H U T S.
হুম, হ্যাঁ বলো, কীট কাদের বলে?
যাদের ডানা নেই, উড়তে পারে না, তাদের কীট বলে।
যেমন উদাহরণ
যেমন শুয়োপোকা, পিঁপড়ে, কেন।
হয়েছে ল। পতঙ্গ কাদের বলে?
পতঙ্গ।
হুম, পতঙ্গ।
যাদের ডানা আছে, উড়তে পারে, তাদের পতঙ্গ বলে।
উদাহরণ দাও।
উদাহরণ আরশোলা, প্রজাপতি, মশা, মাছি।
আচ্ছা, কোন কীটের শরীরে অনেক শুয়ো থাকে?
শুয়োপোকা।
আচ্ছা, কোন কোন কীটের অনেক পা?
কেন বিছে।
আচ্ছা, পতঙ্গের কটি পা?
পতঙ্গের ছয়টি পা।
কোন কোন কীটের আটটি করে পা?
মাকড়সা, পিঁপড়ে।
আচ্ছা, একটি সমাজবন্ধু কীট সমাজবন্ধু পতঙ্গের নাম বলো।
পিঁপড়ে, মৌমাছি।
আচ্ছা, আর কি? কোন পতঙ্গের শরীরে আলো জ্বলে?
জোনাকি।
আচ্ছা, কোন কোন পতঙ্গ রোগ ছড়ায়?
মশা, মাছি।
কোন কীট সর্বত্র দেখা যায়?
পিঁপড়ে।
কোন কীটের হুল যন্ত্রণাদায়ক?
বিছে।
কাঁকড়া বিছে।
কাঁকড়া বিছে।
আচ্ছা, কোন কীটকে কৃষকের বন্ধু বলে?
কেঁচো।
হুম, সন্তান।
আর কি পড়া আছে দাও বলো। পল্লবী খুব ভালো ও দুষ্টু মেয়ে, কোনটা হবে?
দুষ্টু মেয়ে।
পল্লবীর বাবা মুম্বাই দিল্লিতে থাকেন।
দিল্লিতে থাকেন।
একদিন পল্লবী রসগোল্লা সন্দেশ খাওয়ার জন্য কাঁদছিল।
রসগোল্লা।
পল্লবী বল্লম ধনুক ভেঙে দিয়ে ফেলেছিল।
বল্লম।
আচ্ছা, পল্লবীকে ভালোবেসে জুঁই ফুল মল্লিকা ফুল দেওয়া হয়েছিল।
মল্লিকা ফুল দেওয়া হয়েছিল।
আচ্ছা, এগুলা নয়, এমনি কোশ্চেনগুলো ধরে তুমি বলো। হ্যাঁ, পল্লবী কীরকম মেয়ে?
পল্লবী খুব দুষ্টু মেয়ে।
পল্লবী দিন রাত কি করে?
পল্লবী দিনরাত কল্লোল করে।
পল্লবীর বন্ধুর নাম কি?
পল্লবীর বন্ধুর নাম প্রফুল্ল।
পল্লবীর বাবা কোথায় থাকেন?
পল্লবীর বাবা দিল্লিতে থাকেন।
আচ্ছা, অম্লান বাবুর স্ত্রীর নাম কি?
অম্লান বাবুর স্ত্রীর নাম শুক্লা দেবী।
পল্লবী কি ভেঙে ফেলেছিল?
পল্লবী বল্লম ভেঙে ফেলেছিল।
রাতের বেলায় কিসের ধ্বনি শোনা যায়?
ঝিল্লিলের ধ্বনি শোনা যায়।
আমি শুধু কোশ্চেনগুলো ধরছি, তুমি বলো।
ঠিক আছে।
দ্বিজেন কোথায় থাকে?
দ্বিজেন দ্বিজেন হুগলি জেলায় তারকেশ্বরে থাকেন।
দ্বিজেনের স্বভাব কেমন?
দ্বিজেনের স্বভাব খুব ভালো।
দ্বিজেনের বাবার নাম কি?
দ্বিজেনের বাবার নাম দ্বিজেনের বাবার নাম দ্বিজ মাধব।
আচ্ছা, দ্বিজেনের বাড়িতে কোন পুজো হয়?
দ্বিজেনের বাড়িতে কোন পুজো হয়? কালী পুজো।
তখন বাড়ির সবাই কি হয়ে পড়েছিল?
তখন বাড়ির সবাই বিচলিত হলে হয়ে পড়েছিল।
আচ্ছা, দ্বিজ মাধব বাবু তখন সবাইকে কি বলেছিলেন?
অযথা বিচলিত হতে না।
আচ্ছা, তুই পড়ছিস, তুই জান কি বলছিস কি ভুল বলছিস, পরে দেখবো আমি। আচ্ছা, অন্যখানে কবিতাটি কার লেখা? অন্যখানে কবিতাটি কার লেখা?
সুখলতা রায়।
আচ্ছা, কোথায় গোলমাল হচ্ছে?
কোথায় গোলমাল হচ্ছে? হুম, কোথায় গোলমাল হচ্ছে?
তুমি তো পড়েছিলে।
হুম, হাতে গোলমাল।
কোথায় গোলমাল?
বেঁচে কেনে বাঙালি।
হুম, দু তিনটি সবজির নাম বলো তো।
দু তিনটে সবজির নাম।
হুম, বলো।
হ্যাঁ, সবজির নাম কি বল? বেগুন, বেগুন আর বেগুন, মূলো, বিট।
আর আর আচ্ছা, হাঁড়িতে কি আছে?
হাঁড়িতে গুড়ের বাতাসা আছে।
আচ্ছা, মুদিখানায় পাওয়া যায় এমন দুটি জিনিসের নাম বলো।
মুদিখানায় পাওয়া যায়।
হুম, ভুসিমাল দোকান দোকানে যে পাওয়া যায়।
মুদিখানা মামা ধরেছে কি আছে?
আচ্ছা বলো, কি মশলা?
মশলা,
দুটি জিনিসের নাম বলো মুদিখানায় পাওয়া যায়।
লঙ্কা গুঁড়ো আর হলুদ।
লঙ্কা গুঁড়ো আর আচ্ছা, কয়েকটি ফলের নাম বলো তো।
কয়েকটি ফলের নাম আপেল, আপেল, কলা আর
আর আর আম, জাম, কাঁঠাল, কত কিছু আছে।
আম, জাম, কাঁঠাল, তরমুজ।
তুমি বাজারে বা হাটে গেলে কি কিনতে ভালোবাসো?
হুম, বাজারে হাটে কিনলে
কি
আইসক্রিম।
আইসক্রিম। তোকে ধরে কেলায়নি মাস্টার, বুঝতে পারবি।